লোটে মাছের বড়া।
বল, মুখে বলবি, বল,
লোটে মাছের বড়া।
বলতে পারে না। লোটে মাছের ফ্রাই, এই যে লোটে মাছ ম্যারিনেট করে রাখা আছে, আর বেসনের সঙ্গে মিশছে ধনে পাতা আর লঙ্কার গুঁড়ি, বেকিং সোডা। লোটে মাছের ফ্রাই আজকে গরম গরম করে ভাজা হবে। এই হচ্ছে সেই লোটে মাছ। দেখুন সকালবেলা কিনে কেটে মামি ম্যারিনেট করে রেখেছে। এখন বেসনটা মাখা হচ্ছে, আর এই বেসনের মধ্যে হালকা করে নুন আর একটু ধনে পাতা, শুকনো লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি এগুলো দেওয়া হয়েছে।
আদা,
আর এইটা এখন ব্যাটার দিয়ে তৈরি করা হচ্ছে। আর লোটে মাছটা তৈরি করা হয়েছে সকালবেলা কেটে পরিষ্কার করে মাথা ছাড়িয়ে, তারপর এখানে আদা রসুন পেস্ট, তার সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট, তারপর হালকা একটু পেঁয়াজ পেস্ট। এটা দু থেকে তিন ঘন্টা ম্যারিনেট করেছে। একটু জল ছেড়েছে, জলটা এই ব্যাটারে মিশিয়ে দেওয়া হলো, তাহলে একটু লোটে মাছের গন্ধ আসবে। এইবার দেখা যাবে লোটে মাছের ফ্রাইটা কেমন হয়। গরম গরম তেলে পড়লে নরম নরম টেস্টি লোটে মাছের ফ্রাই হয় কি হয় না দেখা যাক।
একটু হলুদ দিয়ে দাও।
দেখতে থাকো ফ্রেন্ডস, সবাই মিলে হেল্প করছে।
দাও।
এই যে ছোটো মামি, বনু, এই যে বনু, সবাই মিলে তৈরি করা হচ্ছে লোটে মাছের ফ্রাই।
আপনার
দেখুন কাচিয়ে কুচিয়ে পরিষ্কার করে এবার ব্যাটারটার সঙ্গে ভালো করে মাখানো হবে, যাতে একটু ক্রিস্পি ভাব হয়।
হলুদ,
এর মধ্যে মেশানো হয়েছে নুন, আর বনু ঢাললো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো।
আদা,
হলুদের গুঁড়ো দিয়ে জাস্ট কালারটা আসবে, আর শুকনো লঙ্কায় স্পাইসি ঝাল। টেস্ট করে বলতে হবে কেমন হবে, পুরো একদম দারুণ ফাটাফাটি মাখা হচ্ছে। দেখুন লোটে মাছ একদম ঝুরঝুর করে নরম নরম গরম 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 যখন কড়াইতে পড়বে তখন দেখবেন টেস্টটা কেমন লাগে।
ফালতু কথা ফালতু কথা বল।
মাখা হচ্ছে লোটে মাছটা। এইবার দেখুন
এবার তেলে ছাড়া হবে।
আস্তে আস্তে গরম তেলে ছাড়া হবে। কড়াই এদিকে তেল গরম চলছে, দেখা যাক কেমন হয় টেস্টি। সব মিশে গেছে এখানে একদম মেখে হলুদে হলুদ অ্যাড হবেই, কারণ এখানে পেঁয়াজ আটা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে, হালকা একটু বেকিং সোডা সব মিশে একদম জমে ক্ষীর। চালের গুঁড়োও মিশেছে, নাহলে তো ক্রিস্পি হবে না। আর মুড়মুড়ে করার জন্য মিশেছে বেকিং সোডা।
দেখুন বন্ধুরা,
লোটে মাছ পুরো জেগে উঠবে কড়াই থেকে, সোজা ঢুকে যাবে মুখের ভেতরে। টেস্ট করে বলবো কেমন হয়, দোকানেও পাবেন না। পাঁচশো সাতশো টাকা প্লেট দিলেও লোটে মাছের ফ্রাই পাওয়া যায় না। ভেটকির ফ্রাই দুশো টাকা, লোটে মাছের ফ্রাই তিরিশ টাকা। চলে আসুন আমাদের হোলসেল দোকানে। কম হয়েছিল বন্ধুরা, আবার এখন চেক করে নুন অ্যাড করা হলো, আবার মাখা হলো। পড়ছে লোটে, গা উঠছে চিড় বেরিয়ে। দেখুন তিন পিস হচ্ছে ভাজা, আরেক পিস পড়ছে।
লোটে মাখাটা দারুণ হয়েছে। ধনে পাতার সেন্টটা আসে যদি লোটের এই ব্যাটারের মধ্যে মাখানো হয়। এইবার লোটে গরম গরম পড়ছে কলের কড়াইয়ের মধ্যে, আর চটপট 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 করে ফাটছে দেখুন কেমন করে, হেভি টেস্টি। গরম গরম
তো বলিস অতিরিক্ত
লোটের পকোড়া দেখুন, নন ভেজ ফ্রাই। কড়াই দিয়ে কিছুটা উল্টে দিতে হবে যাতে একটা দিক না পুড়ে যায়। দেখুন,
গরম করতে হবে বড় বেশি করে, তারপরে কম করতে হবে, জানবি আগে তারপরে বেশি জানতে হয়।
অবশ্যই ঠান্ডা তেলে দিলে কিন্তু হবে না। গরম তেলে ভাজা হচ্ছে লোটের পকোড়া দেখুন।
এই দুটো রোল,
এইবার টেস্টের জন্য উঠবে লোটের পকোড়া, দেখুন কেমন লাগে। ও
এটা নুন দিয়ে খা একটুখানি, দেখ কেমন হয়েছে। ঝাল ঝাল ঠিক আছে নাকি।
গরম লোটের পকোড়ায় পড়ছে কিষান টমেটো কেচাপ, খাওয়া যায়, মুখে দিলে পুরো অমৃত।
এই যাবে
গরম লোটের পকোড়ায় পড়ছে টমেটো সস, ও উলালা। হচ্ছে লোটেটাকে সসের মধ্যে, ও পুরো জুসি। খেয়ে দেখুন এবার লোটের পকোড়াটা কেমন হয়, আহ কোনো কথা হবে না।
একদম ফাটাফাটি।
কেন বলছিস ফাটাফাটি?
আহা লুটি। গাইজ, আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে।
এই যে সাদা লোটেটা দেখা গেল, ব্যাস মুখের গহ্বরে ঢুকে গেল, আর কোনো কথা হবে না, শুধু ওয়াও। ঠিক আছে, বাই বাই।